গাউসুল আজম মাইজভান্ডারীর প্রপুত্র আমিনুল মুত্তাজেমেনি দরবারে গৌসুল আজম আলহাজ শাহ সুফি সৈয়দ মনিরুল হক মাইজভান্ডারীর উনিশতম পবিত্র বেসাল দিবস ও আঞ্জুমানে মুত্তাবেনে গৌসে মাইজভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের ইফতার মাহফিল মহাসমারোহে গাউসিয়া আহমদিয়া মঞ্জিলে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়। মাহফিলে সদারত করেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মুন্তাজেম ও সাজ্জাদানশীনে দরবার শাহ সুফি সৈয়দ আহমদ হুসাইন শাহরিয়ার মাইজভান্ডারী। এই সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সহসভাপতি মুন্তাজেম ও সাজ্জাদানশীনে দরবার শাহ সুফি সৈয়দ সাজ্জাদ হুসাইন সোহেল মাইজভান্ডারী, শাহজাদা সৈয়দ সামিন ইয়াসার ও শাহজাদা সৈয়দ আবতাহি সাফওয়ান, মুস্তাফা কাউসার মাহমুদ সুজন ও আনোয়ার হোসেন রানার যৌথ সঞ্চালনায় মাহফিলে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের মহাসচিব নাজমুল হাসান মাহমুদ শিমুল। বক্তব্য দেন খাদেম মোহাম্মদ হারুনুর রশিদ, খাদেম আশরাফ মিয়া, মোহাম্মদ মফিসুল আলম, মোহাম্মদ কফিল উদ্দিন, অ্যাডভোকেট মোহাম্মদ শফিউল আজম ও মোহাম্মদ গিয়াসউদ্দিন। উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সহসভাপতি কাজী মোহাম্মদ জানে আলম বাবুল, মাইজভান্ডার শাহী জামে মসজিদের সাবেক খতিব মৌলানা নুরুল ইসলাম ফুরখানি, সংগঠনের কেন্দ্রীয় সহকারী সচিব মোহাম্মদ হাসান, প্রভাষক মৌলানা মোহাম্মদ জহুরুল হক, মৌলানা সৈয়দ মামুনুল ইসলাম, মোবারক হোসেন, আশরাফুজ্জামান মামুন, নুরুল কবির মাসুদ ও আমিনুল হক বাপ্পি। পরে মিলাদ কিয়াম ও মোনাজাত পরিচালনা করেন খাদেম মৌলানা মোহাম্মদ ওসমান গনি।
যারা পুরনো আছেন তারা ওনার সোহবত পেয়েছেন, ওনার সান্নিধ্য পেয়েছেন, ওনার ভালোবাসা পেয়েছেন। ওনারা জানেন উনি কিভাবে দরবারে গৌসুল আজম মাইজভান্ডারীর খিদমত আঞ্জাম দিয়ে গেছেন। কিন্তু যারা নতুন আসছেন, যারা নতুন ওনার বেসাল শরীফের পর দরবারের সাথে সম্পৃক্ত হয়েছে, আমি বলবো তারা অনেক কিছু দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী থেকে বঞ্চিত হয়েছে। আপনারা মেহরবানি করে ওনার উপর একটা বই বেরিয়েছে, সেটা মাইজভান্ডারী পরিমণ্ডলের অত্যন্ত পরিচিত মুখ মাইজভান্ডারী গবেষক সেলিম জাহাঙ্গীর সাহেব লিখেছেন আয়নায়ে ওসিয়ে গৌসুল আজম।
এই বইটাতে ওনার কর্মযজ্ঞের অনেক কিছু আপনারা পাবেন। সেখানে ওনার পারিবারিকভাবে যারা আছেন, পরিবারের সাথে আছেন, যারা ওনার সোহবত পেয়েছেন তাদের লেখা আছে, এবং সর্বোপরি মাইজভান্ডারী গবেষক এবং মাইজভান্ডারী পণ্ডিত যারা বলি, যারা মাইজভান্ডারী পরিমণ্ডলে দীর্ঘ দীর্ঘদিন ধরে বিচরণ করেছেন, তাদেরও লেখা আছে। সুতরাং আপনারা সামগ্রিকভাবে ওনার উপরে একটা ধারণা নিতে পারবেন যদি বইটা আপনারা পড়তে পারেন, কিংবা যারা পুরনো আছে তাদের থেকে ওনার সম্পর্কে যদি জানার আগ্রহ প্রকাশ করেন। এখানে মূল কথা হচ্ছে উনি হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর খেদমতে উৎসর্গীকৃত একজন ব্যক্তিত্ব। আজকে আর বিশেষ কিছু বলতে চাই না, শুধু এটাই বলি, আমরা যেন গৌসুল আজম মাইজভান্ডারীর দেখানো পথে এবং আমিরুল মুন্তাজিম আলহাজ শাহ সৈয়দ মুনিরুল হক মাইজভান্ডারীর অনুসরণীয় পথে থেকে দরবারে গৌসুল আজম মাইজভান্ডারীর খেদমত করতে পারি।